জাতিসংঘ বা ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ, এইসব জায়গায় ডক্টর ইউনূস ভাষণ দিচ্ছেন। তার মানে কি এই ধরে নেব আমরা যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, ডক্টর ইউনূসের সরকার কি বৈধ? দেখুন, বিষয়টা অত সহজ নয় এবং এইভাবে ভাবনাটাও যেন অমূলক এবং বোকামি। এই কারণ কারণ এটা আমি বলছি এই কারণেই যে আমরা জানি বিশ্ব রাজনীতির একটা যে পলিসি রয়েছে, সেই বিশ্ব রাজনীতির যে পলিসি অনুসারে বলা হয় যে একটা দেশ অন্য একটা দেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ যেন না করে। এবং এই পলিসি বা এই নীতিটার উপর ভিত্তি করেই আমরা দেখতে পাচ্ছি যে জাতিসংঘে জাতিসংঘের যে সাধারণ অধিবেশন, সেই অধিবেশনে যেসব দেশ অংশগ্রহণ করেছে, যেসব দেশ বর্তমানে এখন রয়েছে, যেসব দেশের সাথে ডক্টর ইউনূস কিন্তু এখন বাংলাদেশ কিন্তু এখন রয়েছে, সেই সব দেশ কিন্তু বাংলাদেশের এই সরকারের অন্তর্বর্তী সরকারের বিরোধিতা করছে না। তো এই বিরোধিতা না করার পেছনে এমন নয় যে তারা ভেবে নিচ্ছে যে তা বা তারা বলছে যে সেই সরকার বৈধ। তারা বৈধতা বলছে না, অবৈধতার বিষয় বা অবৈধ এই প্রশ্নও কিন্তু তারা যাচ্ছে না। মূলত তারা চাইছে না যে এই অভ্যন্তরীণ বিষয়, বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে। মূলত এই নীতিটার উপর ভিত্তি করেই আমরা দেখতে পাচ্ছি যে এই নীতিটার উপর ভিত্তি করে এবং এই নীতিটার উপর ভরসা করেই করেই কিন্তু সেই সব দেশ চলছে, যার জন্য ডক্টর ইউনূস কিন্তু মাইকের সামনে ভাষণ দিতে পারছেন। সুতরাং এইটা তিনি যে ভাষণ দিচ্ছেন জাতিসংঘে বা অন্যান্য কোনো, যেমন ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ, এইসব জায়গায় ভাষণ দিচ্ছে, তার মানে এই নয় যে এই সরকারকে বৈধতা দেওয়া হচ্ছে। এই বিষয়টা আমাদের ভাবতে বা বুঝতে হবে। কারণ ওই যে আবার বলেছি যে বিশ্ব রাজনীতিতে একটা দেশ কিন্তু অন্য একটা দেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে না, যখন মানে খুব প্রয়োজন না হলে কিন্তু হস্তক্ষেপ করেন না। তো আরও একটা বিষয় বলতে চাইবো, মূলত সংবিধান মেনে, আইন মেনে, মূলত আমি সংবিধানের কথা বলছি, আইনের কথা বলছি, এবং এই সংবিধান এবং এই আইন অনুসারে যদি আমরা দেখি তাহলে বাংলাদেশের নির্বাচিত জনগণের দ্বারা নির্বাচিত সরকার কিন্তু যেটা ছিল সেটা হচ্ছে হাসিনা সরকারের। এবং দেখা যায় যে যে অস্থির রাজনীতি রাজনৈতিক পরিস্থিতি পরিস্থিতি তৈরি করে বা পরিস্থিতির মধ্যে দিয়ে ডক্টর ইউনূস সরকার এসেছে, সেই রাজ রাজনৈতিক পরিস্থিতিটা এখন যে ধীরে ধীরে প্রকট হচ্ছে যে কি কেন এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং এটা একটা কৃত্রিম পরিস্থিতি, এই বিষয়টা কিন্তু ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। ইতিমধ্যে জানেন যে আপনারা বেশ কিছু আর্টিকেল প্রকাশিত হয়েছে, এই নিয়ে বেশ কিছু রিসার্চ প্রকাশিত হয়েছে। আপনারা এই বিষয়ে ইন্টারনেট ঘাটলে ঘাটলে কিন্তু অবশ্যই বিষয়টা জানতে পারবেন। তো এক্ষেত্রে আপনাদের বলে রাখি যে যে পদ্ধতিতে আপনার একটা দেশের প্রধানমন্ত্রী, বিশেষ করে আমি বাংলাদেশের কথা বলছি, সেক্ষেত্রে শেখ হাসিনা কিন্তু পদত্যাগপত্র জমা দেননি রাষ্ট্রপতির কাছে। এর ছাড়াও কিন্তু তিনি মানে এমন নয় যে তিনি নির্বাচনে হেরে গেছেন, এছাড়াও বা তিনি রাষ্ট্রপতির কাছে তিনি আপনার রাষ্ট্রপতিকে তিনি বলেছেন যে, বা এমনও নয় যে বলেননি যে সংসদ ভেঙে দিতে, কিন্তু এসব সত্ত্বেও কিন্তু তাকে এখন বলা হচ্ছে যে তিনি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী নন। তো এই বিষয়টা কিন্তু অনেকটাই, আমি মূলত আবারও বলছি সংবিধানের কথা, আইন আইনের কথা বলছি, তো সংবিধান বা আইন মেনে কিন্তু এই বিষয়টা দেখা যাচ্ছে সংবিধান বা আইনকে লঙ্ঘন করা হচ্ছে, কারণ এই ধরনের কোনো বিষয় কিন্তু ঘটেনি। তো এবং যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেই পরিস্থিতিতে বেশ কিছু মানে সরকারের, বিশেষ করে রাষ্ট্রপতির বক্তব্য থেকে শুরু করে সেই সবটা অনেকটা পরিস্থিতির চাপ বলে অনেকে মনে করছেন, রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। এইসব কারণেই যে ভাইরাল অডিও ক্লিপে বলা হচ্ছে যে শেখ হাসিনা দাবি করছেন শেখ হাসিনাই বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী রয়েছেন, সেই বিষয়টা কিন্তু এখন বিশ্লেষক মহলের বিশ্লেষণের আওতায় এসেছে। আরও একটা বিষয় বলতে চাইবো, আপনারা জানেন যে যখন ইউনূস, ডক্টর ইউনূস যখন জাতিসংঘে গেছেন এবং সেখান থেকে যখন হোটেলে যাচ্ছেন, সেই সময় কিন্তু বিভিন্ন শুভবুদ্ধি সম্পন্ন বা গণতন্ত্রপ্রেমী বা সংবিধানের ওপর বা আইনের ওপর ভরসা রাখা যে ব্যক্তিরা, তারা কিন্তু রীতিমতো বিষয়টার বিরোধিতা করছে এবং তারা বলছে যে সংবিধান না মেনে অবৈধভাবে সরকার, ইউনূস সরকার কিন্তু ক্ষমতায় এসেছে। তো এই বিষয়টা একটা ভিডিও ক্লিপ অবশ্যই আমি চালিয়ে দেবো, যেখানে আপনারা দেখতে পারছেন যে দেখতে পারবেন যে গো ব্যাক ইউনূস এই ধরনের স্লোগান কিন্তু উঠছে সেই বিরোধিতার মধ্যে। তো সুতরাং ডক্টর ইউনূস যখন নিউ ইয়র্কে যাচ্ছেন, তার যাত্রা যে একেবারে ফুলমালা দিয়ে তাকে সম্মান করা হয়েছে এরকম বিষয়টা কিন্তু নয়। তাকে বিরোধিতার সম্মুখীন হতে হয়েছে, অবশ্যই কিছু সাপোর্টাররাও তার রয়েছে, তবে বিরোধিতার যে পরিভাষা তা কিন্তু অনেকটাই বেশি মনে হলো। সুতরাং জাতিসংঘ বা অন্য কোথাও দাঁড়িয়ে ভাষণ দেওয়ার মানেই এই নয় যে সেই সরকারকে বৈধতা দেওয়া হয়েছে। এক্ষেত্রে বিষয়টা আবারও বলবো যে বিশ্ব রাজনীতির যে পলিসি, সেই পলিসি অনুসারে এক দেশ কিন্তু কখনোই অন্য দেশের আভ্যন্তরীণ বিষয়ে খুব প্রয়োজন না হলে হস্তক্ষেপ করে না। মূলত এই জন্যই কিন্তু ডক্টর ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কিন্তু বর্তমানে মাইকের সামনে দাঁড়াতে পেরেছে। যাই হোক, এই বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো, এই বিষয়ে আপনারা কি মত পোষণ করছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের প্রতিবেদন এখানেই রাখছি, ধন্যবাদ সকলকে।